অজয় নদে পাইপলাইনে আটকে যাত্রী বোঝাই নৌকা, জামুরিয়ায় চলছে উদ্ধার কাজ। বীরভূম থেকে জামুরিয়ার উদ্দেশ্যে যাত্রা করা একটি যাত্রী বোঝাই নৌকা অজয় নদের মাঝখানে পানীয় জলের প্রকল্পের পাইপলাইনে আটকে পড়ায় বড় ধরনের বিপত্তি দেখা দিয়েছে। নৌকার ইঞ্জিনের যান্ত্রিক সমস্যার কারণে এটি নিয়ন্ত্রণ হারিয়ে পাইপলাইনে আটকে যায়। ফলে নৌকাটি কোনো দিকে এগোতে পারছে না। নৌকায় থাকা প্রায় 12 জন যাত্রীর মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে, কারণ নদীর জলস্তর ক্রমশ বাড়ছে। ঘটনাস্থলে জামুরিয়া থানার পুলিশ এবং আসানসোল থেকে সিভিল ডিফেন্সের উদ্ধারকারী দল পৌঁছে উদ্ধার কাজ শুরু করেছে। জানা গেছে, শনিবার ভোরে বীরভূমের দিক থেকে নৌকাটি জামুরিয়া সিদ্ধপুর বাগডিহা ঘাটের দিকে আসছিল। নৌকার ইঞ্জিনের সমস্যা দেখা দেওয়ায় এটি নদীর মাঝে থাকা পানীয় জলের প্রকল্পের পাইপলাইনে আটকে যায়। নদীর জলস্তর বৃদ্ধি পাওয়ায় যাত্রীদের মধ্যে উদ্বেগ বাড়ছে, কারণ জলস্তর আরও বাড়লে পরিস্থিতি জটিল হয়ে উঠতে পারে। স্থানীয় সূত্রে জানা গেছে, নৌকায় থাকা যাত্রীদের মধ্যে নারী ও শিশুও রয়েছে, যারা এই পরিস্থিতিতে বিশেষভাবে আতঙ্কিত। জামুরিয়া থানার পুলিশ ঘটনা খবর পাওয়ার পর দ্রুত ঘটনাস্থলে পৌঁছয়। পাশাপাশি আসানসোল থেকে সিভিল ডিফেন্সের দক্ষ উদ্ধারকারী দল ঘটনাস্থলে এসে উদ্ধার কাজ শুরু করেছে। পুলিশ সূত্রে জানা গেছে, নৌকাটি পাইপলাইনে আটকে থাকা এটিকে নিরাপদে সরানোর জন্য বিশেষ সতর্কতা নেওয়া হচ্ছে। দল নৌকাটিকে পাইপলাইন থেকে মুক্ত করে নিরাপদে তীরে আনার চেষ্টা করছে। উদ্ধার কাজ এখনো চলছে এবং প্রশাসনের তরফে জানানো হয়েছে যে জলস্তর আরো বাড়ার আগে যাত্রীদের নিরাপদে উদ্ধারের জন্য সব ধরনের ব্যবস্থা নেওয়া হচ্ছে।
নৌকা আসছিল, নৌকা ছেড়েছিল। তো নৌকা ছাড়ার কারণে নৌকার যে বেল্ট হয়, বেল্টটা ছিঁড়ে গেছিলো। তো বেল্টটা ছেঁড়ার কারণে নৌকাটাকে ভাসিয়ে নিয়ে যাচ্ছিলো। তো আমাদের এখানে একটা পাইপ লাইন করা হয়েছে, সেই পাইপ লাইনে বেল্টটার যে ইয়ে আছে, নাগল টাইপের, সেটা লেগে গেছে। সেই জন্য এখন গাড়ি আছে নৌকার ওপর, 35টা লোক আছে। তো এইগুলো উদ্ধার করার জন্য এখন পুলিশ প্রশাসন এসেছে। এবার দেখি কী ব্যবস্থা।
রেস্কিউ টিমকে বলা হয়েছে নাকি?
হ্যাঁ, রেস্কিউ টিম বলা হয়েছে।
কবলিন কেটে গেছে।
এখন তারা কি রকম পরিস্থিতির মধ্যে রয়েছে?
এখন পরিস্থিতি এরকম খারাপ নয়, লেডিস আর কেউ নাই, আমাদের যে ডিউটি সামসেলে কাজ করে তারাই আছে, ও গোটা 20 জন মতন।
Bureau report, the United India News.